আমি বউ হব, বউ হব। না রে, মজা কি বুঝলাম না রে, শুনলাম।
ও মাই গড, এইবার ঢালিউড কুইন অপু বিশ্বাস শোরুম উদ্বোধন বাদ দিয়ে, সিনেমা বাদ দিয়ে tiktok করায় ব্যস্ত হয়ে গেল।
এক
এখন অপু বিশ্বাস নিয়মিত tiktok করে এবং tiktok থেকে উপার্জন করে এই নায়িকা। অপু বিশ্বাসকে এখন আর সেরকম একটা শোরুম উদ্বোধন করতে দেখা যায় না, নিয়মিত দেখা যায় অপু বিশ্বাসকে tiktok ভিডিও বানাতে।
অপু
এক প্রকারের এখন অপু বিশ্বাস tiktokar হয়ে গিয়েছে। এখন আর অপু বিশ্বাস নায়িকা না, তিনি টিকটকারদের সেলিব্রিটি, মানে tiktokar. এক কথায় সবাই যেরকম নাম দিয়েছে টিকটকারদের tiktokar, তেমনই অপু বিশ্বাস একজন tiktokar. অবশ্যই অপু বিশ্বাসের টিকটকগুলো বেশ সুন্দরই লাগে দেখতে, সবাই বেশ মজা করে তার টিকটকগুলো দেখে। দেখা যায় টিকটকগুলোতে বেশ অনেক লাইক আর ভিউ। তবে একজন নায়িকা যখন tiktokar হয়ে যায়, তার tiktok থেকেই বেশি ইনকাম হয়। সিনেমা করতে তো বহুত কষ্ট, তারপরে টাকা পাওয়া যায়। তো অপু বিশ্বাস এবার শোরুম উদ্বোধন আর সিনেমা বাদ দিয়ে শুরু করে দিয়েছে tiktok বানানো, কারণ tiktok আর ইনস্টাগ্রাম রিলসে এখন বেশি ইনকাম।
বা
তো অপু বিশ্বাস যেখানে বেশি ইনকাম সেখানেই তো ফোকাস করবে, এটাই স্বাভাবিক। তবে একজন নায়িকা যখন tiktokar হয়ে যায় তখন কিন্তু তার অত একটা দাম থাকে না, তাকে সবাই টিকটকারই বলে।
কিছুদিন
কিছুদিন আগে অপু বিশ্বাসকে সবাই ফিতা কাটা অপু বিশ্বাস ডাকতো, আর এখন রেগুলার সবাইকে তাকে tiktokar বিশ্বাস বলে ডাকে।
তো
ভিউয়ার্স, অপু বিশ্বাসের টিকটকগুলো আপনারা কারা কারা নিয়মিত দেখেন কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।